নমস্কার বন্ধুরা, এর আগে পঞ্চায়েত থেকে যে কোনো সার্টিফিকেট যেমন ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইত্যাদি আনার জন্য গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে সময় নষ্ট করে এগুলি আনতে হতো। কিন্তু যত দিন যাচ্ছে সবই ডিজিটাল হয়ে যাচ্ছে। তাই এখন থেকে আপনারা ইনকাম সার্টিফিকেট বাড়িতে বসেই আপনাদের মোবাইল দিয়ে খুব সহজে ফ্রিতে আবেদন করতে পারবেন। আর পাঁচ সাত দিনের মধ্যে এই সার্টিফিকেট আপনারা মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। এর ফলে সময় এবং অর্থ দুটোই বাঁচবে। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আপনাদের মোবাইলের মাধ্যমে বাড়িতে বসেই খুব সহজে আবেদন করবেন এবং সেটি অ্যাপ্রুভ হয়ে গেলে কিভাবে মোবাইলের মাধ্যমে ডাউনলোড করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসুন শুরু করি। পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আবেদন করার জন্য আপনাকে প্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন ডাব্লিউ বি পিএমএস এবং সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন একটা নতুন পেজ ওপেন হলো। এখানে নিচে দেখুন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম পিএমএস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখলেন নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। এবার এখানে এই যে উপরে কোণে দেখুন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ডেস্কটপ সাইট মোডটিকে অন করে নেবেন। এর ফলে আপনার কাজ করতে সুবিধা হবে। এবার দেখুন আপনার মোবাইলে ডেস্কটপ সাইটটি অন হয়ে গেল। এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নার, এই সিটিজেন কর্নারে ট্যাপ করবেন। এই সিটিজেন কর্নারে ট্যাপ করার পর একটু লোডিং নেবে, তারপরে দেখুন একটা নতুন পেজ ওপেন হলো। এবার আপনি নিচের দিকে চলে আসুন। আপনি স্ক্রল করে নিচের দিকে এলে এখানে দেখুন এই যে বক্সটি আছে, এই বক্সটি টিক দিবেন। তারপরে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বার চাইবে, আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। এবার আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। আপনি এই বক্সটিতে আপনার মোবাইল নাম্বারের নিচে এখানে ওটিপি দিয়ে দিবেন। তারপর ভেরিফাই অ্যান্ড প্রসিড এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে চলে এলো। এই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটি আপনি যত্ন সহকারে কিভাবে ফিল আপ করবেন তা আমি আপনাদের দেখাচ্ছি। এবার দেখুন প্রথমে আছে ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্ট থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট, আপনার যেই জেলাটি সেটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন সমস্ত জেলা দেখাচ্ছে, এর মধ্যে আপনার যেই জেলাটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন ব্লক, এখান থেকে আপনি আপনার ব্লকটি সিলেক্ট করে নেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েত, একইভাবে আপনি এর মধ্য থেকে গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করবেন। তারপরে সংসদ, মানে আপনার যত নম্বর গ্রাম পঞ্চায়েত সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আর তারপরে দেখুন তারপর পরে যেগুলো স্টার মার্ক নেই, এই assessee number, assessee name আর রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, এই তিনটা বক্স আপনি না ফিল আপ করলেও চলবে, কারণ এটি ম্যান্ডেটরি নয়। এবার নিচের দিকে আসুন, দেখুন অ্যাপ্লিকেন্ট ডিটেলস। দেখুন এখানে লেখা আছে applicant details must be filled in English, অর্থাৎ আপনি সবকিছুই যা ফিল আপ করবেন তা ইংলিশেই করবেন। এই বক্সটিতে ক্লিক করে আপনি আপনার নামের প্রথম যেটা হবে সেটা দিয়ে দিবেন, যেমন এম আর বা এম আর এস বা মিস যেটা হবে সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন নেপালি, বেঙ্গলি, এই দুটি বক্সের মধ্যে কোনোগুলি আপনি টিক করবেন না, তাহলে আপনার ইনকাম সার্টিফিকেট আপনি ইংলিশেই পাবেন। আর যদি বেঙ্গলি সিলেক্ট করে দেন তাহলে আপনার ইনকাম সার্টিফিকেটে বাংলায় আসবে। আপনি যদি চান বাংলা ইনকাম সার্টিফিকেট পেতে তাহলে এখানে বাংলায় টিক দিবেন। এবার দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন ইংলিশে। তারপরে দেখুন গার্ডিয়ান নেম, এখানে গার্ডিয়ান নেমটি লিখে দিবেন। রিলেশন উইথ গার্ডিয়ান, অর্থাৎ গার্ডিয়ানের সঙ্গে সম্পর্ক কি সেটি এখান থেকে চুজ করবেন। তারপরে অ্যাড্রেসের ঘরে আপনি আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। নিচে দেখুন পোস্ট অফিস, এখানে আপনি আপনার পোস্ট অফিসটি লিখে দিবেন, পোস্ট অফিস কোনটি সেটি দিবেন। তারপরে পুলিশ স্টেশন, এখানে আপনি আপনার পুলিশ স্টেশনটা লিখে দিবেন। তার নিচে দেখুন ভিলেজ, এটি আপনি সিলেক্ট করে নেবেন, টিক দিয়ে আপনার যেটা ভিলেজ সেটা সিলেক্ট করবেন। তারপরে পিন নম্বর, আপনার পিন নম্বরটি এখানে দিয়ে দিবেন। আপনার জন্ম তারিখ তারপরে এখানে এই বক্সে দিয়ে দিবেন জন্ম তারিখ। এবার আপনি সার্টিফিকেট টাইপ আছে দেখুন, এখানে আপনি যে কারণে সার্টিফিকেটটি আবেদন করছেন সেটিতে টিক দিতে হবে। আমি ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করছি। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এখানে টিক আগে থেকেই দেওয়া আছে, আপনার এটা থাকবে, সেই সঙ্গে আপনি ইনকাম সার্টিফিকেটে টিক দিয়ে দিবেন। এবার নিচে দেখুন আছে ইনকাম সার্টিফিকেট, তাতে অ্যানুয়াল ইনকাম, আপনার বছরে যত টাকা ইনকাম সেটা আপনি এখানে লিখে দিবেন। আর ইনকাম সোর্স দিয়ে দিবেন, অর্থাৎ আপনার টাকাটা কোন সোর্স থেকে আসে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর নিচে মোবাইল নাম্বার এখানে দেখাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দিতে চাইলে দিবেন, আর না দিতে চাইলেও বাধ্যতামূলক নয়। ইমেল আইডিও সেম, দিতে চাইলে দিবেন, না দিলেও চলবে। তারপরে আসুন, এবার আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। প্রথমে দেখুন সিলেক্ট ডকুমেন্ট ওয়ান, এই সিলেক্ট ডকুমেন্টে ট্যাপ করলে আপনার কাছে অনেকগুলি ডকুমেন্ট চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ডকুমেন্ট দিতে পারেন। এখানে আমি প্রথমে আধার কার্ড দিয়ে দিব, তাই আধার কার্ডের ট্যাপ করলাম। আর তারপরে সোজা দেখুন এই বক্সটিতে আপনি ডকুমেন্ট নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডের যে নম্বরটি আছে এখানে ভালোভাবে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিবেন। তারপরে এই ডান দিকে এই বক্সে আপনাকে আপনার এই আধার কার্ডটি আপলোড করতে হবে। আপনি যেই ডকুমেন্টটি সিলেক্ট করবেন সেটি আপনাকে আপলোড করতে হবে। তাই আপনি আগে থেকে এই ডকুমেন্টগুলি টু এমবির মধ্যে পিডিএফ ফাইলে তৈরি করে রাখবেন। এখানে চুজ ফাইলে সিলেক্ট করে আপনি ডকুমেন্টটি আপলোড করে দিবেন। তারপরে নেক্সট দেখুন সিলেক্ট ডকুমেন্ট টু, এখানে ট্যাপ করে আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন যে কোনো ডকুমেন্ট। আমি ভোটার কার্ড দিয়ে দিলাম। তারপর দেখুন সোজা ডকুমেন্ট নম্বর টু, এই বক্সে আমি ভোটার আইডি কার্ডের নম্বরটি লিখে দিলাম। তারপর চুজ ফাইলে ক্লিক করে ভোটার কার্ডটি আপলোড করে দিলাম। তারপর দেখুন জিএস মেম্বার সার্টিফিকেট বা আদার ডকুমেন্টস, এগুলো দিতে পারেন, নাও দিলে চলবে। আর যদি দিতে চান তাহলে ডকুমেন্ট নাম্বারটি এই বক্সে দিয়ে দিবেন। আর এখানে চুজ ফাইল বক্সে ট্যাপ করে আপনি সেই ডকুমেন্টটি সিলেক্ট করে আপলোড করে দিবেন। তারপর নিচে দেখুন আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, এখানে ম্যাক্সিমাম একশো কেবি সাইজের মধ্যে আপনার ফটোটি আগে থেকে তৈরি করে নেবেন। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার ফটোটি আপলোড করে দিবেন। তারপর সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তারপর আপনি চলে আসবেন এরকম একটি পেজে। এখানে আপনি দেখতে পারবেন আপনি যেই সার্টিফিকেটের জন্য আবেদন করলেন সেই টাইপ এখানে দেখাবে, এখানে নাম দেখাবে, এবং এখানে অ্যাপ্লাই ডেট দেখাবে, আর এখানে স্ট্যাটাস দেখাবে পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল, আর এখানে অ্যাকশন দেখাবে। যখন আপনার এই ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এই অ্যাকশনের বক্সে এই ডাউনলোড সাইনটি চলে আসবে। এই সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য আপনি আবার প্রথমের মতো আপনি ডাব্লিউবিপিএম এর সাইটে গিয়ে এই একইভাবে ডেস্কটপ সাইট অন করে নেবেন। তারপর সিটিজেন কর্নারে যাবেন। সিটিজেন কর্নারে গিয়ে ঠিক একইভাবে আপনি প্রথমে যেরকম আবেদন করেছিলেন সেইভাবে আপনি নিচের দিকে চলে আসবেন এবং এই বক্সটিতে টিক দিবেন, প্রসিডে ক্লিক করবেন। তারপর আপনাকে মোবাইল নাম্বার চাইবে, আপনি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। পুরো সেম প্রথমে যেরকম সিস্টেম ছিল সেই রকম। তারপর আপনি এখানে আপনার ওটিপি দিয়ে দিবেন এবং ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে একইভাবে আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। এবার এখানে ডান দিকে দেখুন, এখানে অ্যাপ্লাই সার্টিফিকেট আছে আর একটা আছে application status and certificate download. আপনি এখন সার্টিফিকেট ডাউনলোড করতে চান, তাই এই অপশনটি ক্লিক করবেন। এই অপশনটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার সার্টিফিকেটের টাইপ, এখানে applicant name, apply date, certificate status of certificate, আর এখানে অ্যাকশনের ঘরে যদি আপনার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এই যে ডাউনলোড সাইনটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড সাইনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি প্রিন্টার থেকে এটি প্রিন্ট করে নেবেন। এইভাবে খুব সহজে আপনি বাড়িতে বসেই আপনার মোবাইলের মাধ্যমে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্লাই করে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.